বন্ধুরা, এটা ভোটার তালিকা হালনাগাদের একটি চিত্র। দেখুন, নারী পুরুষ লাইন ধরে ভোটার হচ্ছে, কি পরিমাণে লাইন। লাইনের মধ্যে তারা খুব চাপাচাপি করতেছে ঠিকই, কিন্তু তাদের হাতে যে ফর্মটা, ভোটার নিবন্ধন ফর্ম দুইটা ভালো করে দেখতেছে না। কার আগে কে ভোটার হবে, কার আগে কে ভোটার হয়ে চলে যাবে। এখানে প্রত্যেকটা ফর্ম যদি আপনি চেক করেন, দেখবেন প্রত্যেকটা ফর্মে ভুল আছে। তারা এদিকে কখনোই খেয়াল করতেছে না, তাদের ফর্ম ফর্মে যে ভুল আছে, তাদের ফর্মে যে ভুল আছে তারা এগুলা খেয়াল করতেছে না। কিন্তু কিভাবে তাড়াতাড়ি ভোটার হয়ে যাবে এদিকেই তারা খেয়াল বেশি। অনেকে আছে দেখা যায় এসএসসি পাস, এসএসসি পাস কিন্তু সার্টিফিকেট আনে নাই। দেখা যাইতেছে সার্টিফিকেট ছাড়াই ভোটার হয়ে যাইতেছে। তারে যদি বলা হয় যে সার্টিফিকেট নিয়ে আসেন, তাহলে সে সার্টিফিকেট দিতে পারবেন না, বলবে যে না আমি পড়াশোনা করি নাই, সার্টিফিকেট দিতে পারবো না, আপনি চতুর্থ শ্রেণী দিয়ে আমাকে ভোটার করে ফেলেন। কিন্তু পরবর্তীতে তো তাদের এটা পস্তাতে হবে, এটা তারা কখনোই বোঝে না। এই হলো ভোটারদের চিত্র, কার আগে কে ভোটার হয়ে চলে যাবে। মনে হতেছে যে ভোটার হইলেই হইল, কিন্তু ভোটারে যে কি পরিমাণে ভুল থাকে এটা তারা কখনো চিন্তা করে না। পরবর্তীতে ঠিকই চিন্তা করবে, আহারে আমার এটা ভুল করে দিছে, ওইটা ভুল করে দিছে, ওরা ভুল করে দিছে।
এখানে আমরা যদি সবাই সবার মতো ঠিক থাকি তাহলে কিন্তু এদের কোনো দরকার নাই, পুলিশেরও দরকার নাই, আনসারেরও দরকার নাই।
হ্যাঁ, এই হলো অবস্থা। আর কিছু কিছু মানুষ আছে সিরিয়াল ছাড়াই বাম হাত ঢুকায় দেয়, আমার আগে দিলেন, আমি এলাকার নেতা।
ঠিক আছে।
<laughs>